যেহেতু আয়ানের বাবা এখানে ব্যাচেলর থাকে, তাই ওর একটা টেবিল ফ্যানেই হয়ে যায়। আর আমি আর আয়ান যেহেতু এসেছি, একটা টেবিল ফ্যানে তো আমাদের তিনজনকে কভার করা সম্ভব না। আর বরিশালে প্রচুর গরম পড়ছে, যার কারণে ও একটা সিলিং ফ্যান ম্যানেজ করেছে। আর সেটাই ও এই লোকটাকে নিয়ে আসছিল অফিস থেকে আসার সময়, উনি এসে লাগিয়ে দিয়ে গেল। সিলিং ফ্যান, টেবিল ফ্যান দুটো মিলেও যে গরম পড়ছে, কোনোটা দিয়েই কাজ হচ্ছিল না। হঠাৎ করে আমরাও আসলাম আর এত গরম পড়লো জানি না কেন। তো দুপুরে যে খাবার ওর অফিস থেকে দিছিল ওইটা এত দিছিল যে আমাদের রাত্রেও হয়ে যেত। আর যেহেতু প্রচুর গরম পড়ছে তো তাড়াতাড়ি আমরা খেয়ে নিলাম। তাই খাবার আগে সব খাবার দাবারগুলো আমি গরম দিয়ে নিচ্ছিলাম। দেন ডিনারটাও আমরা কমপ্লিট করে নিয়েছি। একে তো প্রচুর গরম, তার উপরে রাত্রে কয়েকবার লোডশেডিং হয়েছে, ঠিকমতো ঘুমাতেও পারি নাই। দেন পরদিন সকালবেলা উঠে দেখি আয়নের বাবার বারান্দায় দুটো গাছ আছে, তো সেটাকে পানি দিতে আসছি। এখানে একটা ছিল সন্ধ্যা মালতী গাছ, যেটা সন্ধ্যার সময় ফুল ফোটে, আর পাশেটা ছিল আমার পছন্দের অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল। নীলকণ্ঠের গাছের নিচে আরো একটা ফুল গাছ হয়েছে, সেখান থেকে হলুদ ফুল উকি মারতেছে। এটা ছিল আয়নের বাবার রুমের সাথে বারান্দা। বারান্দাটা একদম ফাঁকা, ওপেন, কোনো গ্রিল দেওয়া নাই, যার কারণে এটা পুরো বন্ধ রাখতে হয়, কিছু করার নেই। আর এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা, আর সামনেই মেইন রাস্তা, বেশি দূর একটা লাগে না মেইন রাস্তায় যেতে। দেন আয়ন আর আয়নের বাবা চলে গেছে সকালের নাস্তা কিনতে। আমি এখানে ডিম ছিল ঘরে, ডিম পোস্ট করে নিচ্ছিলাম। ওর এখানে পিড়ি বেলন সবই আছে, ওকে আটা আনতে বলছিলাম, বাট পিড়ি বেলন যে কোথায় উঠিয়ে রাখছে ও নিজেও জানে না, যার কারণে আমি বাসায় রুটি বানাতে পারিনি। দেন আয়নের বাবার জন্য চাও করে নিয়েছি। যেহেতু ও ব্যাচেলর থাকে, ওর এখানে কাপ পিরিচ না থাকাটাই স্বাভাবিক। তো আমরা মগে করে চা বানিয়ে খাচ্ছিলাম, আর মগে চা বানাতে যে একটু বেশি হয়েছে, তাই ওর কাছ থেকে নিয়ে আমিও আর আয়ান একটু খাইছিলাম। চা নাস্তা খেয়ে আয়নের বাবা অফিসে চলে গেছে। আর বাইরে যে কি পরিমাণ রোদ, প্রচন্ড রোদ। আর আয়নের বাবা ফোন দিয়ে বলেছিল তাড়াতাড়ি আসবে, আমাদের নিয়ে বাইরে ঘুরতে যাবে। আয়ানকে এখানে দেখলাম ওর বাবার ল্যাপটপে বসেছে, আর আমি রান্নাঘরে যা পেয়েছি তাই রান্না করেছি। চাউল পেলাম, চাল ডাল ভিজিয়ে রেখেছি, কিছু আলু ছিল। এবার এই আলুগুলো আমি কিভাবে কাটবো, এই বটি দিয়ে তো আমি জীবনও কাটতে পারি না, আর এই বটিতে একটুও ধার নেই, তো কি করার, আমি এখানে একটা ছুরি পাইছি, ছুরিটা দিয়েই কেটে নিচ্ছি। যদিও ছুরি দিয়ে কাটার কোনো অভ্যাস আমার নেই, কিন্তু কিছু করার নেই। এখানে রসুন, পেঁয়াজ, মরিচ সবকিছুই আমি কেটে নিয়েছি। ডাল, তারপরে আলু ভর্তা আর ইলিশ মাছ ভাজি করব মরিচ পেঁয়াজ দিয়ে, সেগুলো আমি কেটে নিয়েছি। এগুলো কেটে রেখে ভাত চড়াই দিয়ে আমি গেছিলাম বাড়িওয়ালা আন্টির বাসায়। আমাদের দুইটা মাছ আনা ছিল ওনার কাছে, এটা আমি এনে পানি ছাড়া ভিজিয়ে রেখেছি, মানে পানি দেইনি। আমার মনে হয় গরুর মাংস আর ইলিশ মাছ পানি দিয়ে ভিজিয়ে রাখলে স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই পানি ছাড়া এখানে আমি ভিজিয়ে নরম করে দেন আমি ছুরি দিয়ে যতটুকু পারি কাটার চেষ্টা করছি। জীবনেও আমি ছুরি দিয়ে কিছু করতে পারি না। তো আমি এখানে ইলিশ মাছ কেটে লবণ হলুদ মাখিয়ে গোসল করতে চলে গেছিলাম। দেন গোসল করে এসে এখানে দেখলাম ভাত হয়ে গেছে, আর ডালটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি আমার শাশুড়ির কাছে শিখছি, এইভাবে অর্ধেক সিদ্ধ করে নিলে গ্যাস খুব কম খরচ হয়। এদিকে আমার ভাতটাও রান্না হয়ে গেছে, আর ওপাশে ডালও রান্না হয়ে গেছে। ডালটা এত রোদ যে রোদের জন্য ডালটা ঠিক মতো দেখাও যাচ্ছে না। দেন আয়নের বাবা ফোন দিল যে ও বাসায় আসছে, তাই ও বাসায় আসার আগে আমি এই ইলিশ মাছগুলো ফ্রাই করে নিচ্ছি, কারণ ভাত খাওয়ার আগে ইলিশ মাছটা ভেজে নিলে গরম গরম খেতে ভালো লাগে। তো এর মধ্যে আয়ানও গোসল করে নিয়েছিল। আমরা দুপুরে খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আয়নের বাবা অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছে, আর যাবে না, আমাদের নিয়ে বাইরে ঘুরতে যাবে। তো খেতে খেতে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।